আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জয়া daily blog থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো chowkbazar পাইকারি মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম। আশা করি আপনারা ভীষণ উপকৃত হবেন। আর আমি খুচরা দামটাও জানাবো, এগুলার কত করে নেবে, আর পাইকারিতে আমি কত করে এনেছি সেই দামটাও আপনাদেরকে জানিয়ে দেব। তা আশা করি আপনারা পুরো ভিডিও জুড়েই থাকবেন, স্কিপ করবেন না। প্রথমেই আমি একটা ফ্লাওয়ার ভাস নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে, এটা এত সুন্দর। এটা কিন্তু খুচরা যদি আপনারা কিনতে যান তাহলে কিন্তু 800 থেকে 1000 টাকা আপনার প্রাইস নেবে। তো আমি যেহেতু পাইকারিতে কিনেছি, এটার প্রাইসটা নিয়েছি আপনার 400 টাকা। তো এরপর আমি একটা কিউটসি কাচের হাঁড়ি নিয়েছি। তো এই কাচের হাঁড়িটা হচ্ছে আপনার 1.5 লিটার, আর এটা কিন্তু হিটপ্রুফ। এটার প্রাইসটা নিয়েছে আপনার 900 টাকা। আর এটা কিন্তু আপনি খুচরা কিনতে গেলে 1300 থেকে 1400 টাকা লাগবে। আমি কিন্তু আপনাদের খুচরা পাইকারি দুটোটা দামই আপনাদের বলে দিচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এরপর আমি একটা কিউটসি অয়েল জার নিয়েছি। তো এটা 1000 মিলি। তো এই জারটা আপনার নিয়েছে 650 টাকা। এটা কিন্তু আপনার যদি আপনার খুচরা কিনতে যান তাহলে কিন্তু আপনার 1200 থেকে 1300 টাকা লাগবে। আর এটা কিন্তু সম্পূর্ণ এয়ারটেক। তা আমি একটা কাচের জগ নিয়েছি 2.2 লিটার। তো এই কাচের জগটা আপনার নিয়েছে 750 টাকা নিয়েছে, মেবি 750 টাকা নিয়েছে। তো এটা কিন্তু আপনার নর্মাল খুচরা কিনতে গেলে আপনার 1100 থেকে 1200 টাকা লাগবে। আর এটা কিন্তু এয়ারটেক, এটার মধ্যে আপনার গরম পানিও রাখতে পারবেন, আবার ঠান্ডা পানিও রাখতে পারবেন, জুসও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি একটা ব্লু কালারের কাচের জগ নিয়েছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এটার প্রাইসটা ছিল আপনার 850 টাকা। এটাও কিন্তু আপনার এয়ারটেক, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মাঝে আপনার পানি গরম থাকবে। আর এই জগটা যদি আপনারা নর্মাল খুচরা কিনতে যান তাহলে কিন্তু 1300-1400 টাকা নেবে আপনাদের কাছ থেকে। তো এখানে আমি একটা জুস পট নিয়েছি, এটার মধ্যে আপনারা পানিও খেতে পারবেন, আবার জুসও খেতে পারবেন। তো নর্মালি এটা আসলে আমি জুসের জন্যই কিনেছি। তো এটা আপনার নিয়েছে 350 টাকা। এখানে আরেকটা আমি জুস পট নিয়েছি, তো এটার প্রাইসটা নিয়েছে আপনার 250 টাকা। আচ্ছা, প্রথমটা যদি আপনার নর্মাল খুচরা কিনতে যান তাহলে কিন্তু আপনার 1000 টাকার মতো লাগবে। আর দ্বিতীয় যেটা, ওইটা কিন্তু আপনার 550 টাকা রাখবে। তো এই ছোট কিউট কাচের আপনার জগটা রেখেছে 550 টাকা। তো এটা কিন্তু আপনার অনেক হ্যাভি, এটা আপনার নর্মাল খুচরা কিনতে গেলে আপনার 1000 থেকে 1200 টাকার মধ্যে কিনতে হবে। তো এখানে আমি মশলা দানি নিয়েছি 3 পিসের সেট। তো এগুলো কিন্তু আপনার এয়ারটেক।
আর এগুলো কিন্তু হালকা না, আপনার বেশ মজবুত কাজ। তো এগুলার আপনার এক একটার পিস রেখেছে 350 টাকা করে, কিন্তু আপনারা যদি খুচরা কিনতে যান তাহলে পার পিস পড়বে 550 টাকা করে। তো আমি আর একটা আপনার 3 পিসের সেট নিয়েছি আর কাচের জারের। তো এটা হচ্ছে প্রথমটা হচ্ছে 500 মিলি, দ্বিতীয়টা হচ্ছে আপনার 700, আর তৃতীয়টা হচ্ছে আপনার 1000 মিলি। তো এগুলো আপনার এয়ারটেক, খাবারটা খুবই ভালো থাকবে। আপনারা মশলা রাখতে পারবেন, চিনি রাখতে পারবেন, বা আপনার বিস্কুটও রাখতে পারবেন, ডাল, যে কোনো কিছু রাখা যাবে মশলা থেকে শুরু করে। তো এগুলোর এক একটার পার পিস কিন্তু আপনার পড়েছে 450 টাকা করে। আপনার খুচরা যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার এক একটার পার পিস পড়বে আপনার 700 এমন পড়বে এক একটার পার পিস। তো এখানে আমি কাচের গ্লাস নিয়েছি। তো এই গ্লাসগুলো আপনার 6 পিসের দাম রেখেছে 1000 টাকা। আর এটা খুচরা যদি কিনতে যান তাহলে কিন্তু আপনার 1600 থেকে 1700 টাকা আপনার 6 পিসের দাম রাখবে। তো এখানে আমি জুস গ্লাস নিয়েছি, এটার প্রাইসটা রেখেছে 6 পিসের 900 টাকা। এটাও যদি আপনারা খুচরা কিনতে যান তাহলে কিন্তু 1700 থেকে 1800 টাকা কিনতে হবে। আর এগুলো কিন্তু বাহিরের আপনার গ্লাস, আর বাংলাদেশের যদি কিনেন বাংলাদেশের কোম্পানির তাহলে কিন্তু প্রাইসটা কমে আসবে। তো এখানে আমি একটা জ্যাম জার নিয়েছি, এটা কিন্তু ফাইবারের, কাচের না। এটা আমার ভীষণ ভালো লেগেছে, এটার ডিজাইন, এটার কোয়ালিটি খুবই চমৎকার। তো এটার মাঝে আপনার লবণ রাখতে পারেন, অল্প চিনি রাখতে পারেন, বা আপনার ডাইনিং টেবিলের উপরে কিছু আপনার মিক্স বাদাম রাখতে পারেন, যে কোনো কিছু রাখতে পারেন। তো এই জ্যাম জারটার প্রাইসটা নিয়েছে আপনার 250 টাকা নিয়েছে। এটা যদি আপনার খুচরা কিনতে যান তাহলে কিন্তু আপনার 350 থেকে 400 টাকা পড়বে। তো এই তো আপনাদেরকে আমি সব কিছু দেখিয়ে দিলাম, সেই সাথে খুচরা দামটা কেমন পড়বে আর পাইকারি দামটা কেমন পড়বে সবগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আর আমি যেহেতু নতুন ইউজার ইউটিউবে, তো আমার প্লিজ সাপোর্ট করবেন আমাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।